রহমান রাহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা সেলস বিষয় সম্পর্কে আসলে কিছু কথা বলতে চাই। সেলস এমন একটা পেশা যেটা প্রত্যেক মানুষ এই বিষয় সম্পর্কে জানা প্রয়োজন, কারণ আপনি সেলস করতে হবে প্রত্যেকটা সেকশনে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেক জায়গায় আপনাকে নিজেকে সেলস করতে হবে। তাহলে আপনি পারবেন আপনার যেই কাঙ্ক্ষিত সাফল্যতা অর্জন করতে, সেটা আপনি অর্জন করতে পারবেন। আমি সেলস পেশায় দীর্ঘদিন যাবৎ আছি। এই পেশায় দীর্ঘদিন যাবৎ থাকার কারণে আমি শিখতে পেরেছি আসলে কিভাবে যে যে কোনো পণ্য আপনি ভালোভাবে মার্কেটিং করতে পারবেন, সেলস করতে পারবেন। তো আমি সেলস বিষয়ে স্টাডি করি, এখনও করতেছি। সেলস বিষয় থেকে আসলে অনেক কিছু আমি শিখেছি, তার মধ্যে থেকে দু একটা বিষয় বলবো। সেটা হচ্ছে, আপনি সেলসের জন্য আপনার প্রথমত আপনার মাইন্ড সেট আপ ঠিক করতে হবে। এটা হচ্ছে সেলস বৃদ্ধি করার জন্য আপনার এক নম্বর হাতিয়ার। আপনি যদি আপনি মানসিকভাবে নিজেকে ফিট রাখতে পারেন, তাহলে আপনি পারবেন আপনার সেলস ক্যারিয়ারে সর্বোচ্চ সফলতা অর্জন করতে। মানসিকভাবে ফিট থাকার উপায় কি? আপনাকে যে কোনো কিছু অর্জন করতে হলে আপনি ওই টার্গেট, ওই লক্ষ্য আগে ফিক্স করতে হবে। যেমন আমি যদি আজকে সেলস করব যে কোনো একটা বিষয়, যেমন আমি মেডিসিন নিয়ে কাজ করি, দীর্ঘদিন যাবৎ কোম্পানিতে ছিলাম, এখন মেডিসিনের ব্যবসা করি, বিভিন্ন কোম্পানির থেকে ডিলার নিয়োগ হয়ে মেডিসিন ক্রয় করে মার্কেটে সেল করি। তো এই বিষয়ে আসলে কীভাবে কাজ করে, আমরা যারা এই বিষয়টা ভালো করতে চাই তাদের আসলে কিছু বিষয় যদি মাথায় থাকে তাহলে ভালো কিছু করা যাবে। তার মধ্যে প্রথমত আসলে নিতে হবে যে বিষয়টা, ওটা হচ্ছে এক নম্বর আমাদের টার্গেট ফিক্স করতে হবে। যেমন আমি এই মার্কেটে আজকে পঞ্চাশ হাজার টাকা সেলস করব, তাহলে আমাকে কি করতে হবে, ওই ব্যাপারে আমাকে প্ল্যান পরিকল্পনা করতে হবে। দুই নম্বরে আমার যে বিষয়টা করতে হবে, ওটা হচ্ছে আমাদের পজিটিভ মাইন্ডের হতে হবে। যেমন আমি এই মার্কেটে পঞ্চাশ হাজার টাকা সেলস করব, তাহলে পঞ্চাশ হাজার টাকা সেলস করতে হলে আমাকে কী করতে হবে? আমাদের কয়টা কেমিস্টের সাথে কাজ করতে হবে, কয়টা কেমিস্টের সাথে আমরা যোগাযোগ করব, কেমিস্টে কী চায়, তাদের তাদের নিড কী, তাদের প্রয়োজন কী, তারা কেন কিনবে আমার কাছ থেকে, এই বিষয়গুলো আমাকে ডিটেলস জানতে হবে। আর যে কোনো সেলস আসলে তিন নম্বর যে পয়েন্টটা হলো, ওটা হলো তিন নম্বর যে বিষয়টা সেলসের মধ্যে ভালো কাজ করে, ওটা হচ্ছে সম্পর্ক। আপনি যখন একটা কেমিস্টের সাথে আপনার সম্পর্ক ভালো করতে পারবেন, তাহলে আপনি ওই কেমিস্ট থেকে ভালো সেলস বা আউটপুট আনতে পারবেন। তো সেলস বৃদ্ধি করার জন্য আসলে আরেকটা জিনিস যেটা কাজ করে, ওটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ চেষ্টা করতে হবে। আপনি কিভাবে চেষ্টা করবেন? আসলে সেলস বৃদ্ধি করার জন্য আপনাকে সকালে ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে। আপনাকে মানসিকভাবে ফিট থাকতে হবে, আপনার লক্ষ্য সম্পর্কে পজিটিভ মাইন্ডেড হতে হবে। আপনাকে সকালে উঠে দৌড়তে হবে প্রচুর পরিমাণে। আপনি যদি রানিং করতে পারেন, দৌড়তে পারেন, তাহলে আপনার মাইন্ড সেট আপ এমনকি আপনার উদ্যম ভালো থাকবে। এখানে আপনি ভোরবেলা যখন উঠে অন্তত এক দুই কিলো দৌড়বেন, আপনার ভালো উদ্যম হবে, ভালো উদ্যম সেলসের জন্য ভালো কাজ করে। আপনি মানসিকভাবে যদি ফিট থাকেন, শারীরিকভাবে ফিট থাকেন, উদ্যমী থাকেন।